আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে পবিত্র জুমা মুবারকের শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আসলে ভোট। আর তাছাড়া অনেক মানুষের একটা প্রবণতা আছে, গ্রামে যে মানুষগুলো একটা মূর্খ মানুষ থাকে, সেই মানুষগুলোর একটা মন মানসিকতা আছে যে যারা ভালো দল, ইসলামিক দল, তারা কেন রাজনীতিতে আসবে? হ্যাঁ ভাই, ভোট মানে হচ্ছে সাক্ষ্য দেওয়া। আর এই আপনার সাক্ষ্য দেওয়ার কারণে যদি কোনো মানুষ নির্বাচনে জয়ী হয়ে কোনো খারাপ কাজ করে, সেই খারাপ কাজের জন্য আপনাকেও পাপের অংশীদার হতে হবে। তাহলে সর্বপ্রথম আপনাকে ভোট দেওয়ার ব্যাপারে একজন ভালো মানুষ খুঁজতে হবে। আর একজন ভালো মানুষ কে তা কী করে বুঝবেন? তো ভালো মানুষ বুঝতে হলে সর্বপ্রথম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে তোমাকে আল্লাহর পথে ডাকে, তার ডাকে সাড়া দাও। তাহলে আপনাকে কে আল্লাহর পথে ডাকতেছে এটা আগে জানতে হবে। যে পার্থিব জীবনে লাভ হবে এই বিষয়ে ডাকে, আর আপনি যদি সেটা জানতে পারেন তাহলে মনে করবেন নিশ্চিত সে আমার ক্ষতি করতেছে। আপনি হয়তো ভাবতে পারেন কিসের ক্ষতি, পার্থিব জীবনে লাভই তো লাভ। কিন্তু না, পার্থিব জীবনে লাভ মানেই লাভ নয়। আপনি যদি ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি না পেলেন, তাহলে পার্থিব জীবনে লাভবান হয়ে আপনি কি এসব মরার পর নিয়ে যেতে পারবেন? ধরেন আপনি পার্থিব জীবনে লাভবান হয়ে অসংখ্য সম্পদের মালিক হলেন, কিন্তু মৃত্যুবরণ করার পর আপনি কি একটা সম্পদ ও আপনার সাথে নিয়ে যেতে পারবেন? পারবেন না। এই জন্য আপনাকে অবশ্যই ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি যে পথ দিয়ে আসে সে পথটা অনুসরণ করতে হবে। দৈনন্দিন কোরআন তেলাওয়াত করতে হবে। আর হ্যাঁ, কোরআন তেলাওয়াতের ব্যাপারে আমি বলি, যারা কোরআন তেলাওয়াত করতে পারেন অর্থ সহ কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন।
কেননা অর্থ না জানা কোরআন আপনার কাছে কোনো মূল্য দেয় না। অর্থ জানলে আপনি এখান থেকে উপকৃত হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে জীবনের কোনো অংশ বাদ দেওয়া হয়নি যে জীবন পরিচালনা করার ক্ষেত্রে এই কোরআনের মধ্যে নাই। তো যখন আপনি অর্থটা জানবেন তখন আপনার জীবনের প্রত্যেকটা পড়তে পড়তে কী কী জিনিস লাগবে তার সমাধানটা এখান থেকেই নিতে পারবেন। এজন্য আমাদের উচিত কোরআনটাকে পড়া, পাশাপাশি গুরুত্ব সহকারে দেখা যেন আমি এটার অর্থ জানি। এখন ভোট, তাহলে আপনার উচিত ভোট সেই দলকে দেওয়া যে দল আপনার সমর্থন নেওয়ার পরে আর কোনো খারাপ কাজ করবে না, কারো হক মারবে না। আপনার সমর্থন নেওয়ার পর যে দল জয়ী হবে আর সে যদি কারো হক নষ্ট করে তাহলে সে তো গুনাহগার হবেই, আপনিও গুনাহগার হবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে ব্যক্তি আমার উম্মত নয় যে নিজের অন্যের হককে নিজের হক বলে চালিয়ে দেয়, অন্যের সম্পদ নিজের সম্পদ বলে চালিয়ে দেয়, সে আমার উম্মত নয়। তাহলে আপনার সামর্থ্য, আপনার সমর্থন পেয়ে যে ব্যক্তিটা ক্ষমতায় আসবে আর সে যদি অন্যের সম্পদ নিজের সম্পদ বলে চালিয়ে দেয়, তাহলে তার দলে আপনি অংশ গ্রহণ করলেন এবং আপনিও উম্মত থেকে বিচ্ছিন্ন হলেন। আর হ্যাঁ, এই পৃথিবীতে যতগুলো মুসলমান আছে, বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের মুসলমান যারা আছেন, মনে করেন না শেষ জামানার নবীর সময় জন্মগ্রহণ করছেন বলেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়েছেন, এটা না। শেষ জামানায় জন্মগ্রহণ করলে যদি সবাই উম্মত হইত, তাহলে কাফের মুশরিক যারা তারাও তো উম্মত হইত। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি আমার একটা উম্মতকেও কিয়ামতের ময়দানে রেখে জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কাজ কি? তার উম্মত হওয়া। আর শেষ জামানায় জন্মগ্রহণ করলেই যদি উম্মত হওয়া যাইত, তাহলে কিন্তু ওই কাফের মুশরিকরাও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হইত। অতএব আসেন আমরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সকলকে।